সময় পাল্টেছে, পাল্টেছে রান্নাঘরের চিত্রপট। আগের দিনের কাঠের আলমারি, গ্যাসের সিলিন্ডার, মাটির জার—সবকিছুই যেন স্মৃতির পাতায় গেঁথে আছে। তবুও আমরা এগিয়ে চলেছি বর্তমানের চালচিত্রে। আজ আমাদের ঘরে এসেছে মডিউলার কিচেন। আটসাঁট জায়গার বদলে এসেছে প্রশস্ত ক্যাবিনেট। ঘর্মাক্ত গরম কিচেনের পরিবর্তে এসেছে চিমনি আর কুল ফিনিশ। অগোছালো রান্নার জায়গার পরিবর্তে এসেছে স্মার্ট স্টোরেজ আর অর্গানাইজড প্যান্ট্রি। কিন্তু প্রশ্ন হল, এই পরিবর্তনের মাঝে কি হারিয়ে গেছে আগের সেই আবেগ? না, হারায়নি। আধুনিক কিচেন শুধু আমাদের জীবনকে সহজ করেছে, কিন্তু ভালোবাসা, যত্ন আর স্মৃতি, ওগুলো ঠিক আগের মতোই থেকে গেছে। এখন আর গ্যাসের চুলোতে ধোঁয়া ওঠে না, কিন্তু ফ্ল্যাশ হুডের নিচে এখনও মায়ের রান্নার ঘ্রাণে ভরে ওঠে সকালবেলা। ডিজিটাল টাইমার দিয়ে সময় ঠিক করা যায়, তবু মার অভ্যেস এখনও।
ঝোলটা একটু চেখে নে তো বাবা।
আমরা আধুনিক হয়েছি, কিন্তু আবেগটা আগের মতোই আছে। এই কিচেন শুধু স্টাইল নয়, এটা ভালোবাসার আরেক নাম।